আগামী দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ শুক্র তার নিজের ঘর তুলা রাশিতে প্রবেশ করছে, আর এই যোগকে মালব্য রাজযোগ বলা হয়। যখন শুক্র তুলা রাশি, বৃষ রাশি এবং মীন রাশিতে অবস্থান করে তখন এই মালব্য রাজযোগ সংগঠিত হয়। যেহেতু শুক্র সুখ, ভোগ এবং সমৃদ্ধির কারক, তাই যখন শুক্র শুভ ঘরে অবস্থান করে তখন সুখ, শান্তি এবং সমৃদ্ধি জনসাধারণ এবং সমাজের জন্য নিয়ে আসে। তাই দীর্ঘকালীন যারা নানা রকম অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়েছিল তারা এই সময়, বিশেষ করে এই ছাব্বিশ দিন যে মালব্য রাজযোগ থাকবে, এই ছাব্বিশ দিনে তাদের সমস্যার অনেক সমাধান তারা বুঝতে পারবে। বিশেষ করে যাদের বৃষ রাশি, মকর রাশি, ধনুরাশি ও তুলা রাশি, তারা সরাসরি এই যোগের কারণে লাভবান হবেন, উপকৃত হবেন।